হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলবে। আর এই দেখো, এটা তো তোমরা সবাই দেখেছো, এটা আমার পুরনো একটা ড্রেস, কিন্তু ড্রেসটা কেমন সেটা একটু বলবে। আর দেখো, আমি অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছি। এই দেখো, দেখেছো কি সুন্দর একটা কি সুন্দর একটা টপ দেখো অর্ডার করেছি। দেখে মনে হচ্ছে না একদম ছোট্ট। আর একটা জিনিস অর্ডার করছি, খুঁজে পাচ্ছি না। দেখো, দেখেছো? এই দেখো, তোমাদের জন্য আর একটা জিনিস অর্ডার করেছি। এটা পরে আমি ভিডিও বানাবো, লাইভ করব, তাই আমি অর্ডার করেছি। দেখেছো কত সুন্দর প্যান্ট, এটার দাম নিয়েছে তিনশো টাকা। দেখে তো আমার খুব ভালো লেগেছে। আর এত সুন্দর নরম, কি বলবো। এটা পরে ভিডিও বানাবো তোমাদের সামনে, তোমাদেরও ভালো লাগবে দেখে। দেখো কত সুন্দর প্যান্টটা পরবো যখন, আর কত সুন্দর লাগবে দেখে। একদম মোলায়েম, মানে নরম, পরে এত যে আরাম। আমি তো মানে পরে ভয়েসটা দিচ্ছি, তাই তোমাদেরকে বলছি, পরে এত আরাম প্যান্টটা বলার মতো না। এত সুন্দর, আর আমি এভাবে করে পরতে পারছিলাম না, তাই তোমাদেরকে বললাম যে একটু বসে নিই, বসে বসে ভালো করে পরবো। মানে পরতে যাচ্ছি, মানে প্যান্টটা এত মানে স্কিন সাথে লাগানো, এই জন্য পরতে পারছিলাম না ভালো করে। মানে প্যান্টটা দেখে আমারও খুব ভালো লেগেছে, এত সুন্দর প্যান্ট, সত্যি অসাধারণ। এই প্রথমবার মানে অনলাইন থেকে কিছু কিনে মানে আনন্দ লাগছে যে এত সুন্দর প্যান্ট একটা তিনশো টাকা দিয়ে, মানে খুবই সুন্দর লাগছে। এটা পরছে যে পরতেই পারছেন, দেখছো? তোমাদের মানে নতুন নতুন ভিডিও বানাবো, এই জন্য কিনে নিয়েছি প্যান্টটা। এটা এখন যে পরবো ভালো করে সুন্দর করে, এটা পরে তারপরে দাঁড় হয়ে তোমাদেরকে দেখাবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর তোমরা কিন্তু অ্যাডগুলো স্কিপ করে দাও, কেউ অ্যাডগুলো স্কিপ করবে না। আমারও পাশে একটু সবাই থাকো, তাহলে তো আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারবো বলো। তোমরা কেউ অ্যাড স্কিপ করবে না, পুরো অ্যাড সহ দেখবে ভিডিওটা, তাহলে আমারও কিছু ইনকাম হবে বলো। তোমরা শুধু শুধু মনে স্কিপ করে দাও অ্যাড, স্কিপ কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ। আমার সাথে আমাকেও একটু সাথ দেবে, আমিও একটু যাতে এগিয়ে যেতে পারি। আমি এগিয়ে গেলে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। এখন তো দেখতেই পারছো বেশি আমার ইসে নেই, তবুও আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আর লাইভ করি। আমি লাইভ বিকেল তিনটের সময় করি আর রাত বারোটার সময় করি। যা যা ইচ্ছা হবে চলে আসবে লাইভে। এ দেখো প্যান্টটা পরছি, দেখেছো কত সুন্দর লাগছে, মানে কি বলবো সত্যি খুবই ভালো লাগছে প্যান্টটা পরে, কত সুন্দর একদম স্কিন। তোমরা আবার দেখে আবার কেউ আবার বলো না যে ওটা আমার পায়ের স্কিন দেখা যাচ্ছে।
এই দেখো, এই ড্রেসটা পরে চলে এলাম। দেখো এবার কেমন লাগছে, দেখছো? একদম হেভি লাগছে, হেভি। তোমরা কি বলবে কেমন লাগছে? আমি নিজেকে নিজেই বলছি হেভি লাগছে একদম। কত সুন্দর দেখো ড্রেসটা, একদম এত যে সুন্দর লাগছে, মজা লাগছে ড্রেসটা পরে। আর তোমরা কেউ ভেবো না যে এটা আমার পায়ের স্কিন হয়ে যাচ্ছে, এটা কিন্তু ভিতরে হচ্ছে কালো, কিন্তু এটা যে লেয়ারটা আছে দেখো কত সুন্দর স্কিনের কালার দিয়েছে, তাই ওরকম মনে হচ্ছে। কিন্তু প্যান্টটা এত নরম, পরতে যে এত আরাম একদম বলার মতো না, খুবই সুন্দর লাগে প্যান্টটা। ভিতরের লেয়ারটা একদম স্কিনের মতন কালার, তাই ওরকম মনে হচ্ছে। তোমরা কেউ কিছু মনে করো না, প্যান্টটাই এরকম, কিন্তু ভালো লাগে। তোমরা যদি তোমাদের গার্লফ্রেন্ডকে গিফট করতে চাও তো কিনে নেবে, ভালো লাগবে দেখতে। আর বাড়িতে পরে ঘুরে বেড়াবে। আমি তো এটা ভিডিও বানানোর জন্য নিলাম, ভিডিও বানাবো। আর দেখো একদম কত সুন্দর প্যান্ট, তোমরা সবাই কিনে নেবে, ঠিক আছে? যা যা পছন্দ হয়ে গেল, একদম এত সুন্দর। তো তোমরা সবাই ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই প্রথম থেকে দেখে নাও, পুরো ভিডিওটা দেখবে। আর আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। যা যা ভালো লাগবে কমেন্ট করে বলবে, আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো এখন আমি হচ্ছে এখান থেকে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অ্যাড কেউ স্কিপ করো না প্লিজ, কেউ অ্যাড স্কিপ করো না, তাহলে পরে আমারও কিছুই ইনকাম হবে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে কী লাভ বলো? তোমরা যদি অ্যাড যদি স্কিপ করে দাও, কেন এই অ্যাডটা স্কিপ একটু কেউ করো না। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? যাতে অনেক দূর পৌঁছে যায়, যাতে একটু আমার একটু ভিউটা হয়। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।